বাংলাদেশ বিমানকে বাণিজ্যিকভাবে লাভবান এবং আধুনিকায়ন করার উপর গুরুত্ব আরোপ করেছেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। আজ রাজধানীর শেরেবাংলা নগরে এনএসি সম্মেলন কক্ষে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ সংক্রান্ত টাস্কফোর্সের সুপারিশ বিষয়ে সংবাদ সম্মেলনে পরিকল্পনা উপদেষ্টা এ গুরুত্ব আরোপ করেন। সংবাদ সম্মেলনে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ সংক্রান্ত টাস্কফোর্সের সদস্যগণ উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, ঢাকায় একটি গ্লোবাল এক্সিলেন্স সেন্টার স্থাপনের প্রস্তাব করা হয়েছে। এর মাধ্যমে বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং গণিত বিষয়ে উচ্চতর শিক্ষা ও গবেষণার পাশাপাশি পরিবেশ বিজ্ঞান, নবায়নযোগ্য শক্তি এবং জৈব প্রযুক্তি বিষয়ে গবেষণার সুযোগ সৃষ্টি হবে। সামাজিক ও আচরণগত পরিবর্তন নিয়ে গবেষণার জন্য Centre for Social and Behavioural Change Communication and Research Centre প্রতিষ্ঠারও প্রস্তাব করা হয়েছে। সুপারিশগুলো বাস্তবায়িত হলে বাংলাদেশের গবেষণা, শিক্ষা এবং পরিবহন খাতে উল্লেখযোগ্য অগ্রগতি সাধিত হবে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।